হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। এই দেখো, আজকে চলে এসেছি ধাবাতে খাওয়ার জন্য।
জামাই থালি খাওয়াবো? আচ্ছা, এটা খালি।
দেখো, আজকে চলে এসেছি ধাবাতে খাওয়া দাওয়া করতে। দেখো, এই দেখো জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু এটা। খাবার দাবার চলে এসছে। এখনো চিংড়ি ভাপা আর মনে হয় চিকেনটা এখনো দেয়নি, ওটা দেবে। দেখো ভাত, ডাল, আলু ভাজা, এটা মনে হয় ধোকা, এটা একটাও মনে হচ্ছে কিছু পনির ফনিরের কিছু আইটেম আছে এটা। আমাদের চলে এসছে চিংড়ি ভাপা আর চিকেনটাও দিয়ে গেছে। খাবার দাবার নাকি দারুণ খেতে। কি ভালো খেতে তো?
দারুণ টেস্ট, দারুণ।
দারুণ খেতে সত্যি, মানে এত দারুণ খাবার। তোমরা যদি কেউ বারাসাতের কাছে থাকো, তোমরা এই আমন্ত্রণে খেতে এসো। তোমাদের আমি অ্যাড্রেসটা পুরো বলে দেবো। ও, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এত সুন্দর আইটেম দেখো কত কিছু দিয়েছে, দিয়ে মাত্র 570 টাকা বিল হয়েছে। এই যে আমন্ত্রণ ধাবা, তোমরা দেখে নাও। এই দেখো একদম প্রপার বারাসাতের এখানে পাশেই রয়েছে ডিবাপি, আমাদের বারাসাতের ডিবাপি, তারপর তার পাশেই হচ্ছে এই আমন্ত্রণ ধাবাটা। মানে অসাধারণ খাবার খেতে, অসাধারণ খাবারের টেস্ট। এই দেখো এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। ক্যাম্পার একটা নিয়ে নিয়েছি। পরিমাণে গরম, মারাত্মক, কিন্তু অসাধারণ খাবার খেলাম, খেয়ে দিয়ে এখন যাচ্ছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই মিলে।